আসসালামু আলাইকুম দর্শক, আমরা তৃতীয় পর্বে জেনেছি হযরত মুসা আলাইহিসসালাম যৌবনে পদার্পণ করলেন। বনী ইসরায়েলের এক ব্যক্তির সঙ্গে কিবতি এক ব্যক্তির ঝগড়া হয়। বনী ইসরায়েল যেহেতু তার স্বগোত্রীয়, তিনি স্বগোত্রীয় ওই ব্যক্তিরই পক্ষ নিয়ে কিবতি ব্যক্তিটিকে সজোরে ঘুষি মারলেন। এতে সে মারা গেল। ফেরাউন অগ্নিশর্মা হয়ে এই হত্যার দায়ে মুসা আলাইহিসসালামের উপর শাস্তি ঘোষণা দিলেন। মুসা আলাইহিসসালাম মিশর ত্যাগ করলেন। আসিয়া আলাইহিসসালাম সন্তান সমতুল্য মুসার শোকে চিন্তিত হয়ে পড়লেন। এভাবে কয়েক বছরে লাপত্তা হয়ে রইলেন তিনি। সবাই তার কথা ভুলেই গেছে একদম। হঠাৎ একদিন রাজপ্রাসাদে ফিরে এলেন। তবে এবার এসেছেন তিনি মহান আল্লাহ পাকের হুকুমে দ্বীনের দাওয়াত নিয়ে। সাথে ছিলেন তার সহোদর হযরত হারুন আলাইহিসসালাম। তার আগমনের খবর শুনে হযরত আসিয়া আলাইহিসসালাম নতুন বিপদের আশঙ্কায় ছটফট করতে লাগলেন। প্রিয় দর্শক, এভাবে এগিয়ে চলল ঘটনা প্রবাহ। আজ চতুর্থ পর্ব। আর হ্যাঁ, পর্বটি অর্থাৎ সব কয়টি পর্বের জন্য অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র আমাদের চ্যানেলে। দর্শক, শুরু করা যাক তাহলে এই পর্বটি। আল্লাহর হুকুম বাস্তবায়নের জন্য মুসা আলাইহিসসালাম অত্যন্ত অনাড়ম্বরপূর্ণভাবে রাজপ্রাসাদে প্রবেশ করলেন। সঙ্গে সহোদর ভাই হারুন আলাইহিসসালাম। তাদের প্রতি আল্লাহর আদেশ ছিল, তোমরা ফেরাউনের কাছে গিয়ে বলবে আমরা তোমার প্রভুর প্রেরিত পয়গাম্বর। তোমার অত্যাচার ও অমানসিক নির্যাতনের হাত থেকে বনী ইসরায়েলকে মুক্ত করার জন্যই আমরা এসেছি। পাশেই গ্যালারি থেকে আসিয়া মনোযোগ সহকারে দরবারের দিকে তাকিয়েছিলেন। ভাব গম্ভীর কণ্ঠে মুসা আলাইহিসসালাম ফেরাউনকে বললেন, আমরা আল্লাহ পাকের প্রেরিত পয়গাম্বর। বনী ইসরায়েলকে আমাদের সাথে যেতে দাও, তাদেরকে অযথা নির্যাতন করো না। সূরা ত্বহা আয়াত নম্বর 47। ফেরাউন কথাটিকে কোনো গুরুত্বই দিল না। উল্টো সে গোস্বা ভরে বলল, মুসা, আজ তুমি আমাকে এ কথা বলছো, আমি কি তোমাকে লালন করিনি? বছরের পর বছর আমার ঘরে খেয়ে পড়ে তুমি বড় হয়েছ। ব্যালকনি থেকে আসিয়া অত্যন্ত আগ্রহ ভরে ধ্যান সহকারে মুসা আলাইহিসসালামের কথা শুনছিলেন। তিনি দেখলেন ফেরাউন ক্রোধান্বিত হয়ে উঠেছে। এটা চরম উঠতে হয়তো খুব বেশি সময় লাগবে না। কিন্তু মুসা আলাইহিসসালাম নির্বিকার ভঙ্গিতে মুহূর্তে এক সাংঘাতিক বাক্য নির্মাণ করলেন।
বাল্যকালে আমার লালন পালনের অনুগ্রহের কথা বলে আমাকে তুমি খোঁটা দিচ্ছ। শুনে রাখো, এটাও ছিল তোমার বর্বরতা আর পাষণ্ডতার পরিণতি। যদি তোমার পাশবিকতা সীমা ছড়িয়ে না যেত, তাহলে নিজ ঘরেই আমি সুখে শান্তিতে প্রতিপালিত হতাম। এখানে আমার পরও তো আমার জীবনের নিরাপত্তা নিয়ে সংশয় দেখা দিয়েছিল। আল্লাহ পাকের সীমাহীন মেহেরবানি আমাকে বাঁচিয়ে দিয়েছে, অন্যথায় তোমার অভিপ্রায় তো ছিল অন্য কিছু। তোমার প্রাসাদে আমার প্রতিপালিত হওয়া কি বনি ইসরায়েলের উপর অমানবিক অত্যাচারের প্রমাণ বহন করে না? একথা শুনে ফেরাউন আরো বেপরোয়া হয়ে বলতে লাগলো, ইতিপূর্বে তুমি আরো অনেক কিছু করেছ, আমাদের নিরপরাধ একজন লোককে হত্যা পর্যন্ত করেছ, আর এখন আমাদের অবদানকে অস্বীকার করছো। মুসা আলাইহিসসালাম বললেন, ওই কাজটি তো একান্তই আমার অনিচ্ছায় সংগঠিত হয়েছে। পরে তোমাদের ভয়ে আমি দেশ ছাড়া হয়েছিলাম। এখন তো রাব্বুল আলামিনের রহমত ও নেয়ামতে আমি অভিষিক্ত। জ্ঞান ও প্রজ্ঞার মহাসম্পদ তিনি আমাকে দান করেছেন, আমাকে তিনি তার পয়গাম্বর বানিয়েছেন। অল্প সময়ে গম্ভীর থেকে কিছুটা অবজ্ঞার সুরে ফেরাউন বলল, তোমাদের রাব্বুল আলামিন আবার কে? জবাবে মুসা আলাইহিসসালাম বললেন, যদি তুমি নিজের চারপাশে সৃষ্টি জগৎ নিয়ে একটি গভীর চিন্তা করো, পৃথিবীর গতি প্রকৃতি অনুসন্ধিৎস দৃষ্টিতে পর্যবেক্ষণ করো, এমনকি নিজের জীবন ও এর সুশৃঙ্খল প্রবাহ নিয়ে ভোগ বিলাসের সমূহ সৎ ভাব নিয়ে সুষ্ঠুভাবে একাগ্র চিত্তে একটু ধ্যানমগ্ন হও, তাহলে তুমি নিজেই উপলব্ধি করতে পারবে রাব্বুল আলামিন হচ্ছেন আসমান, জমিন ও এ দুইয়ের মাঝে যা কিছু আছে সবার সৃষ্টিকর্তা ও প্রতিপালক। এই জবাব শুনে ফেরাউন ক্রোধ আরো বেড়ে গেল, তার আওয়াজে ক্ষিপ্ততা এসে গেল। দরবারে কথাবার্তা শুনে আসিয়া নিজ কামরায় ফিরে এসে বলতে লাগলেন, মুসার উপর এবং যে দিনের দাওয়াত তারা নিয়ে এসেছে আমি তার উপর পূর্ণ ঈমান আনলাম। রাব্বুল আলামিনের সমীপে নিজেকে সর্বতোভাবে সমর্পণ করলাম। এদিকে ফেরাউনের বিকট আওয়াজে দরবার ছড়িয়ে বাইরে এসে প্রতিফলিত হচ্ছিল। সে বলছে, তোমরা কি এর কথা শুনছ? এদের জিজ্ঞাসা করো কাকে তারা প্রভু মানে, তাদের রবকে। মুসা আলাইহিসসালাম বললেন, যিনি তোমাদের ও তোমাদের পূর্বপুরুষদের প্রভু, তিনি আমাদের প্রভু। নিখিল পৃথিবী ও এর মধ্যকার সবকিছুর যিনি স্রষ্টা, তিনি আমাদের রব। তোমাদের সুস্থ বিবেক থাকলেও তোমরা এটা বুঝতে পারবে।
ফেরাউন রাগে অগ্নিশর্মা হয়ে চিৎকার করে বলতে লাগলো, যদি আমি ভিন্ন অন্য কাউকে তোমার মাবুদ মনে করো তাহলে অবশ্যই আমি তোমাদের কঠিন শাস্তির সম্মুখীন করব। একান্ত ভাবলেশহীন ভঙ্গিতে প্রশান্ত চিত্তে মুসা আলাইহিসসালাম বললেন, যদি আমার দাবির সপক্ষে সুস্পষ্টত কোনো দলিল কিংবা অলৌকিক কোনো প্রমাণ পেশ করতে পারি তাহলে কি আমার কথার সত্যায়ন তোমরা করবে? তারপর কি তোমাদের মনের অমূলক সন্দেহ সংশয় দূর হবে না? ফেরাউন বলল, আচ্ছা, তুমি যদি নিজ দাবিতে সত্যবাদী হয়ে থাকো তাহলে আমাদের কোনো মুজিজা দেখাও। আসিয়া আবার আগের জায়গায় ফিরে এসেছেন। এবার তিনি উদ্বিগ্ন হয়ে ভাবতে লাগলেন, মুসা কি কোনো জাদুকর নাকি সত্যি সে একজন মুজিজাদারী যে তার স্বেচ্ছাচারী স্বামীর অহংকার দম্ভকে ধুলায় মিশিয়ে দিতে পারবে? তিনি মনে মনে ভাবতে লাগলেন, মুসা, তুমি যদি সত্যিকার জাদুকর হয়ে থাকো তাহলে কশিনকালেও বিজয়ের নাগাল পাবে না তুমি, এরাই বিজয়ী হবে, এদের ঔদ্ধত্য বেড়ে যাবে আরো কয়েক গুণ। তিনি নিজে এবার এ ধারণা প্রত্যাখ্যান করে বললেন, এমন তো নাও হতে পারে। সর্বোপরি তিনি নিরাশ ছিলেন না। আসিয়ার ভাব তন্ময়তা কাটতে না কাটতে তিনি দেখতে পেলেন মুসা আলাইহিস সালাম তার হাতের লাঠিটি বৃত্তাকারে হাওয়ায় ভাসিয়ে জামিনে ছেড়ে দিলেন। কোনো আওয়াজ হলো না ঠিক, কিন্তু বিশাল এক অজগর পরিণত হল লাঠিটি। প্রকাণ্ড মাথাটি তুলে বিষাক্ত দাঁতগুলো বের করে সে ফুসফুস করতে লাগলো। ফেরাউন ভয়ে আড়ষ্ট হয়ে গেল। সাপটি এমনভাবে ফেরাউনের দিকে এগোতে লাগলো যেন এক্ষুনি তাকে গিলে ফেলবে। ফেরাউন আত্মসংবরণ করে বলল, মুসা, তোমার সামর্থ্য কি এতটুকুই, নাকি আরো কোনো ভেলকি তোমার ভান্ডারে আছে? মুসা আলাইহিসসালাম নিজের ডান হাত বাম বগলের নিচে থেকে বের করে প্রলম্বিত করে মেলে ধরলেন। অপরূপ শুভ্র জ্যোতির বিচ্ছুরণ শুরু হলো সেখান থেকে। রশির তীব্রতায় সকলের চোখ ধাঁধিয়ে যাওয়ার উপক্রম হলো। গোটা দরবার আলোকিত হয়ে সুদূর দিগন্ত পর্যন্ত সে আলো ছড়িয়ে পড়ল। এসব কল্পনাতীত বাস্তবতা চাক্ষুষ দেখতে পেয়ে আসিয়া আলাইহিসসালাম বলতে লাগলেন, নিশ্চয়ই আল্লাহ পাক মুসাকে সহায়তা করবেন, তাকে বিজয় আর ফেরাউনকে পরাজিত করবেন। কাঁপাকাঁপি শুরু হয়ে গেছিল তার হৃৎপিণ্ডে, তবুও তিনি আশান্বিত হয়ে উঠলেন। হয়তো এবার তার স্বামীর মনে ভীতির সঞ্চার হয়ে মুসা আলাইহিসসালামের দাওয়াতের সামনে মাথা নত করবে, সে নিজের জুলুম নির্যাতনে ঘৃণ্য পথ থেকে ফিরে আসবে। আসিয়া তার স্বামীর অজ্ঞতা আর বর্বরতাকে ভীষণ অপছন্দ করতেন। সান্ডামাকড়া মন্ত্রীদের প্ররোচনায় তার নিষ্ঠুরতার মাত্রা কয়েক গুণ বেড়ে যেত। আসিয়া তখন খুবই মর্মাহত হয়ে পড়তেন। কৃত্রিম প্রভুত্বের অন্ধ অহমিকার ফেরাউন মাঝে মাঝে তুলকালাম অকাণ্ড ঘটিয়ে ফেলত, আর তার নির্মমতার ঝুপকাষ্টের বলি হতো বেচারা বনি ইসরায়েল। সব কিছুর পর আসিয়া এবার আশান্বিত হয়ে উঠলেন, কিন্তু তার আশায় ব্যর্থ হতে খুব বেশি সময় লাগল না। ফেরাউন তার সভাসদকে সম্বোধন করে বলল, তোমরা জেনে রাখো, মুসা তার ভাই হচ্ছে আস্ত জাদুকর, জাদু বলে তারা তোমাদেরকে তোমার ভূখণ্ড থেকে বের করে নিতে চায়। তোমাদের করণীয় সম্পর্কে তোমরা এবার সিদ্ধান্ত নাও। জনৈক মন্ত্রী পরামর্শ দিল, বাদশাহ সালামত, মুসা ও তার ভাইয়ের জাদুর যথোচিত জবাব দেওয়া দরকার। আপনি সমগ্র মিশরে আপনার প্রতিনিধি পাঠিয়ে দিন, তারা দেশের সব অভিজ্ঞ জাদুকরকে আপনাদের দরবারে এনে উপস্থিত করবে। তারাই মুসাকে সমুচিত শিক্ষা দেবে। পরামর্শটি ফেরাউনের খুবই মনোভূত হলো। সে দেশের চতুর্দিক থেকে জাদুকরদের একত্রিত করায় ব্যস্ত হয়ে উঠল। দর্শক, আজ এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন পঞ্চম পর্বে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং সকল আপডেটের জন্য বেল বাটনটি অন করে রাখুন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না যেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।